Musfiqur Rahim এর অদ্ভুত সেলিব্রেশন দেখুন, যে সেলিব্রেশনের মাধ্যমে রাজশাহী ওয়ারিয়ার্সকে তিনি জিতিয়েছেন, আর জেতানোর পরেই কিন্তু এই সেলিব্রেশনে তিনি পুরো গ্যালারিকে মুগ্ধ করেছেন। একই সঙ্গে Nazmul Hossain Shanto দুর্দান্ত ব্যাট করেছে রাজশাহী ওয়ারিয়ার্সের হয়ে, সে কিন্তু ব্যাট হাতে সেঞ্চুরি করেছে এবং সেঞ্চুরির সাথে সাথে কিন্তু তিনি সেজদা দিয়েছেন মাটিতে লুটিয়ে পড়ে। একশো নব্বই রান করতে পেরেছিল সিলেট স্ট্রাইকার্স, তারা পাঁচ উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে। জবাবে মনে হচ্ছিল প্রথমে দীর্ঘগতিতে ব্যাট করছে, বিশেষ করে Nazmul Hossain Shanto, কিন্তু শেষের দিকে এসে তিনি যে এভাবে ম্যানেজ করবেন, খুব আহামরি যে মানে বিগ হিটিং তাকে খেলতে হয়েছে, তিনি আসলে ব্যালেন্স করাটা শিখেছেন। bpl নিয়ে যে ধরনের বিতর্ক হচ্ছিল, মনে হচ্ছিল bpl হবেই না, মাঠে গড়াবে না, এমন একটা সময় একটা নেগেটিভ একটা নিউজ হতো, কিন্তু সেই সময়টাতে সিলেটের মাঠে রীতিমতো রান বন্যা হয়েছে। ব্যাটসম্যানরা দেখিয়েছেন যে কিভাবে ব্যাট করতে হয়। আমরা যদি প্রথমে সিলেট স্ট্রাইকার্সের কথা বলি, সেখানে পারভেজ হোসেন ইমন তিনি দুর্দান্ত ব্যাট করেছেন একশো সাতানব্বই স্ট্রাইক রেটে। তার ইনিংসটা একেবারেই টি টোয়েন্টি স্বরূপ, একেবারেই টর্নেডো একটা ইনিংস হয়েছে। কিন্তু Nazmul Hossain Shanto একশো আটষট্টি স্ট্রাইক রেটে অসাধারণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন, যেটা তার দলকে কিন্তু জিতিয়েছে। একই সঙ্গে Musfiqur Rahim লাস্টের দিকে কিন্তু ম্যাচে জিতিয়ে মাঠ ছেড়েছে। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এবারের bpl এর যাই হোক না কেন বিতর্ক, প্রথম ম্যাচটা ভালোই উপভোগ করেছি এবং বাংলাদেশের এই প্রিমিয়ার লিগটা আরো একটু বড় হতে পারতো, বড় পরিসরে আরো একটু জাঁকজমক হতে পারতো। বিতর্ক প্রথমেই চলে এসেছে, কেননা ট্রফি বিহীন তারা ম্যাচটা শুরু করেছে। যাই হোক, পরবর্তী ম্যাচে দেখা যাক কি হয়। এখন আপাতত প্রথম ম্যাচটা আমার কাছে ভালোই লেগেছে। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে ম্যাচটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।